আজ আমি শেয়ার করব কাঁঠাল দানা দিয়ে দুর্দান্ত স্বাদের puri. সকল বন্ধুকে জানাই Keya's recipe box স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। প্রথমেই আমি এখানে নিয়েছি পনির, 50 গ্রামের মতো পনির আছে, আর নিয়েছি কাঁঠাল দানা। এই কাঁঠাল দানাগুলো ভাজা কাঁঠাল দানা ভেজে খোলা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি পনিরটা প্রথমে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটা হাত দিয়েও চটকে নেওয়া যাবে, তবে এইভাবে গ্রেট করে নিলেই বেশি ভালো হয়। এরপর আমি যে কাঁঠাল দানাটা ভেজে নিয়েছিলাম সেটাও গ্রেট করে নেব। আর আপনারা চাইলে এখানে কিন্তু এটা মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন। আমি প্রত্যেকটা কাঁঠাল দানাই এইভাবে আস্তে আস্তে গ্রেট করে নিচ্ছি। পনির আর কাঁঠাল দানা খুব ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এরপর এটাকে প্রথমে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, আর এটাকে হাত দিয়ে একটু চটকে নিতে হবে, আর এই পুরটা হবে একটু ঝুরঝুরে। এরপর দিয়ে দিলাম হিং, আর দিলাম চিলি ফ্লেক্স, আর দিলাম 1 চামচের মতো ভাজা মশলা। এখানে আছে জিরে, ধনে আর গোটা গরম মশলা ভাজা, এটা আমি 1 চামচ অ্যাড করলাম। আর এর মধ্যে দিলাম ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণ একটু সরিষার তেল দিলাম, তারপর সেটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দু কোয়া রসুন আর একটু আদা কুচি দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর তারপর আমি যেটা মশলাটা মেখেছিলাম পনির আর কাঁঠাল দানা দিয়ে, সেটা কড়াইয়ে দিয়ে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এইভাবে আমি ভেজে নিলাম আর এটা সাইডে রেখে দেব। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেব সাদা তেল। এটাও আমি 1-1.5 চামচের মতো দিয়েছি, স্বাদ মতো লবণ আর এখানে হাফ চামচের মতো চিনি দিলাম। দিয়ে শুকনো উপকরণগুলো মেখে নিচ্ছি আর তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ময়দার ডো তৈরি করে নেব। খুব পাতলা নয় আর খুব শক্ত নয়, এইভাবে ডো তৈরি করে নিয়েছি। এরপর ওই ডোটা থেকে লেচি কেটে নেব। তবে এখানে লেচিগুলো আমরা যেমন luchi করি তার থেকে একটু বড় বড় রাখছি। এইভাবে আমি লেচি কেটে নিয়েছি আর তার মধ্যে ওই পুরগুলো ভরে দিতে হবে। এখানে খুব বেশি পুর দেওয়া যাবে না, অল্প অল্প করে পুর দিয়ে খুব ভালো করে পুরগুলোকে এঁটে ভরে নিতে হবে, না হলে কিন্তু বেলার সময় luchi টা ফেটে যেতে পারে। এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যেই আমি পুরগুলো খুব সুন্দর করে ভরে নিয়েছি। এই luchi গুলো বেলবো আমি তেল দিয়ে, তার জন্য হাতে একটু সাদা তেল মেখে নিলাম। আর এইভাবে লেচিটাকে দিয়ে একটু হালকা করে চাপ দিয়ে বেলতে হবে। খুব জোরে চাপ দিলে luchi গুলো ফেটে যাবে, আর ফেটে গেলে কিন্তু luchi ফুলবে না। এইভাবে হালকা চাপে প্রত্যেকটা luchi ভেজে নিয়েছি। এরপর চলুন বন্ধুরা ভেজে ফেলি। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে luchi গুলো ছেড়ে দিলেই কিন্তু সুন্দরভাবে ফুলে উঠছে। আর এইভাবে একটু চেপে ধরতে হবে। এই luchi গুলো বেলার সময় একটু মোটা করে বেলতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা মোটাভাবে এই luchi গুলোকে বেলতে হবে। এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা luchi খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর দারুণ কিন্তু মুচমুচেও হয়েছে।
আর প্রত্যেকটাই আমার ভাজা কমপ্লিট। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। আর চলুন একটা ভেঙে দেখাই যে luchi র ভেতরের পুরটা কীরকম হয়েছে। এই দেখুন, luchi টা যেমন ফেপেছে তেমনই কিন্তু ভেতরের পুরটা দেখুন খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়েও গেছে। আর এটা খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছিল। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে।